বন্ধু, ফাইনালি একটা জোমেটোর পার্সেল নিয়ে আসি ওচরতে দিলুম। তো লোকেশন দেখা পাং এটা জুবিন গার্গ ঘর ট্যুর। দেখছেন এই ঘরটা একদম পুরা এই এতদিন নিউজত পুরা হুলস্থুল চলছিল না। এইটা দেখো জুবিনদার ঘর, দেখছেন? এগুলো সব জুবিনদার একদম ফটো লাগাই থইছে। এটা ঘর, এই ঘরটা আধুরা করে থইছে জুবিনদা বানাইছিল বেচরা, এটা মানে কমপ্লিটই করবেন না পারল, দেখছেন? তো মুই এর ওচরতে মানে একটা জোমেটোর পার্সেল দিলুম, তো এই জায়গাতে আসি মানে দেখা পালুম আর কি। তো এটাই সিকিউরিটি গার্ডটা থাকে নাকি দেখা পাং নাই কাহো কইলা, মানে পুরো ফাঁকা হয়ে আছে আর কি। এই জায়গাত হয়তো গাড়ি পার্কিং টার্কিং করিল হয়, বুঝছেন? তো বর্তমান দেখো না একদম শুনশান জায়গা হয়ে আছে। মুই বর্তমান পাহাড়ের একদম টপত আছো, তোমাক মুই দেখে দেন। দেখছেন গোটা এগুলো জুবিনদার একদম ফটো লাগাই থইছে। এটি আসলে জুবিনদার স্বপ্নের ঘর একটা বানাইছিল আর কি, কমপ্লিট করবে না পাল। তো ওই যে মুই বাইক থইছি ওই জায়গা রাস্তাত, এইটা দেখো ওচরত কি আর কি ব্রহ্মপুত্র নদীটা দেখছেন। তো জুবিনদা নাই, কি করবেন উপায় নাই, আমার মাঝে থেকে নাই, যাতে ন্যায়টা ভালো ভালো হয় ওইটাই সবাই মিলে চাই। তো মুই আসলুম আর কি। তো মুই ভাবছিলাম একদিন ভালো করে ঘুরবে আসিম। তো ফাইনালি ওচরতে মানে যাতে অর্ডারটা লাগিল, তো লোকেশন হিসেবে দেখায় মানে জুবিন ঘর ট্যুর বলি, তো লোকেশনত তো ওই ফাইনালি আসলাম। তো এই ঘরটা তো মোর দেখিয়ে মোর মনত পড়ছে, এটা তো মুই নিউজত এতদিন দেখছিলাম, পুরা একদম হুলস্থুল নিউজ চলছিল এটা নিয়ে। এই ঘরটা মানে স্বপ্নের ঘর আছিল জুবিনদার। চারিফালে দেখছেন গাছ টাছ। এটা হল মেন গেট, গেট দিল বানাই নাই, হয়তো খালি ঘরটার কাম আরম্ভ করছিল আজি থেকে না, বহুত বছরে এই ঘরটা আরম্ভ করছিল। আজিকালি দেখো মানে সাধারণ চাকরিদারে কত বড় বড় ঘর ঠর তুলবার পায়, আর জুবিনদা একদম নাম্বার ওয়ান, আমার আসামের ভিতৰত একদম নাম্বার ওয়ান কি আছিল সিঙ্গার আছিল। সেই জুবিনদার ঘর আজকে দেখো কিরকম হয়ে পড়ি আছে, দেখছেন? একদম বিরাট দুঃখের খবর আর কি। কত করোড় করোড় টাকা কামাইছিল, মানে টাকা পয়সাগুলো সব মানে বারো ভূতে মানে খেয়া শেষ করছে আর কি। এই দেখো গেটত জুবিনদার ফটো লাগাই থৈছে। তো মুই এর লগত একটা মানে ফটো উঠিয়া মুই মানে যাং আর কি, মোরও দেরি হয়ে আছে। তো সবাই মিলি কি করেন আর কি, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, বেল বাটনটা অন করে রাখবেন। মানে জুবিনদার বা এই গুয়াহাটির যত কিছু মানে দেখাবা লাগা বস্তু আছে মই সব তোমাক দেখাম আর কি। তো আজি এটাই আছিল জুবিনদার ঘর, দেখো। আর যদি দেখিন নাই, আসার তো ভাগ্য না হবে সবার এই জায়গাত আসার, কেন তো মানে কায়ো কোন জায়গাত থাকিন না থাকিন কোনো ঠিক নাই না। তো মোর ভিডিওটাতে দেখো আর কি, হয়তো নিউজে টিউজে দেখছিলেন, কিন্তু লাইফত প্রথমবার মুই মানে এইরকম করে দেখলাম আর কি। তো এই যে উঁচুত উঠি আছো মা, উঁচুত উঠি আছো, এই জায়গায় থাকা দেখা পুরো ব্রহ্মপুত্রের ভিউ দেখা যায়, দেখছেন?
এগুলান চারোফালে দেখো বিল্ডিং এ বিল্ডিং, কত বড় বড় বিল্ডিং দেখছেন। মুই মানে কি কত ওয়াইড অ্যাঙ্গেল লেন্স খান লাগাং নাই, তার জন্য মানে হয়তো কতগুলো বস্তু মানে আবছা আবছা বোঝা যায় আর কি। এটা হল ব্রহ্মপুত্র নদীটা, মানে পুরো শুকিয়ে গেছে দেখছেন, ব্রহ্মপুত্র নদীটা পুরো শুকিয়ে গেছে। তখন কি খরালের দিন না শুকাইছে, ফির বর্ষার দিনত পুরো মানে জল হয়। তো এই জায়গা থেকে দেখো জুবিনদার ঘরটা দেখছেন, এইটা হল আমার স্বপ্নের জুবিনদার ঘর। তো বেচারা বানাবার না পারলে, বানাবার না পারলে কি করবেন, উপায় নাই। তো মোরও দেরি হয়েছে, মুইও যাং। ভিডিওটা যদি ভালো লাগছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন। তো দেখা হবে পরের ভিডিওত। তো আজ এইটুকু, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।